আমার শখের নারী অনেকটা মায়াবী, আর সেই মায়ায় এখনো আসক্ত আমি।
মিলিয়ে নিও, তোমারও সন্তান আমার মতোই হবে, চঞ্চল, অগোছালো, শাসন বারণ মানবে না। তারপরেও তুমি তাকে পাগলের মতো ভালোবাসবে, কারণ তুমি মমতাময়ী। শুধু আমার বেলায় ছিলে তুমি ছলনাময়ী।
তুমি অনেক ভালো মানুষ, পৃথিবীর সব ভালো তোমার সাথে হোক। আমি অনেক খারাপ মানুষ, তাই আমার মতো খারাপ মানুষটার সাথে তোমার আর কখনোই দেখা না হোক।
তুমি চাঁদের মতো, তাই দূর থেকে তোমাকে ভালোবাসি। তুমি নিজেও জানো না, তোমার ছবি আমি তোমার থেকেও বেশি দেখি।
তুমি আমারে কষ্ট দিয়া সুখ খুঁজতে গেছো, আমি কষ্ট পাই নাই, শুধু মন রে এটাই সান্ত্বনা দিলাম, একাই তো ছিলাম, আবার না হয় একা হয়ে গেলাম।
কতটা ভালোবাসি একবার যদি বুঝতো, সবকিছু বাদ দিয়ে সে আমার হয়ে যাইত।
দিন যায় রাত আসে, আমাদের যে আবার কবে দেখা হবে এই স্বপ্নটাই চোখের সামনে ভাসে।
আগলে রাখো সেই মানুষটারে, তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে।
আয়নায় এখন আর নিজেরে দেখি না, নিজের জন্য মায়া হয়, কারণ আমি তো আগে এমন ছিলাম না।
কালো কালার সবাই পছন্দ করে, কিন্তু কালো মানুষকে না।
ভালোবাসা আসলে দূর থেকেই সুন্দর। প্রথম প্রথম রাত জাগিয়ে হাসতে শিখায়, আর পুরাতন হয়ে গেলে রাত জাগিয়ে কাঁদতে হয়।
আমার মতো পাইবা, কিন্তু আমারে না। ভালোবাসছিলাম অনেক, কিন্তু বোঝাতেই পারলাম না।
এত মায়া বাড়িয়ে কি হবে, দিন শেষে সবাই তো অবহেলা করে।
কতটা ভালোবাসো তোমারে দেখলেই বুঝতে পারি।
কেউ একজন আমাকে কিছুটা সময় দিয়েছিল, তা আমি ভালোবাসা ভেবে আজও যত্ন করে রেখে দিয়েছি।
সারাক্ষণই ভাবি তারে, যারে এতটা ভালোবাসার পরেও কষ্ট দিল মনে।
একজন পুরুষ তখনই ভাগ্যবান যখন তার পাশে ভরসা করার মতো সুন্দর একটা মায়াবতী থাকে।
আমি জানি নতুন কাউরে পাইয়া ভুইলা গেছো তুমি।
রূপবতীর রূপ ব্যাখ্যা করা যায়, তবে মায়াবতীর মায়া কখনোই ব্যাখ্যা করা যায় না।
আমি সত্যি খুব একা হয়ে গেছি।
আর আমি তোমাকে অনেকটা কাছে পেয়েও হারিয়ে ফেলছি।
কার কাছে অভিযোগ করব তোমাকে নিয়ে? সবাইকে বলে রেখেছিলাম তুমি সবার থেকে আলাদা।
আমারে তুমি ভুল বুঝো না, আমি কিন্তু সবার মতো না, আমি এখনো তোমারই আছি, কিন্তু তুমি তো আমার না।
তার নিষ্পাপ চেহারা আর মায়াবী চোখ দেখে ভেবেছিলাম সে সত্যি আমাকে ভালোবাসে। পরে খোঁজ নিয়ে দেখি আমি তার প্রয়োজনের সাথে ছিলাম। ভালোবাসার মানুষ তো অনেকেই আছে।
এত কিছু বুঝি না, তোমাকে ভালোবাসি, তোমাকেই লাগবো, আর কিচ্ছু চাই না।
চেহারার মায়ায় তো সবাই পড়ে, আমি তোমার মুগ্ধতার মায়ায় পড়েছি।
খুব মিস করতাছি আমি তারে, সত্যি কথা, তার জন্য আমার মনটা এখনো কাঁদে।
ভিন্ন ভিন্ন রূপে মায়াবী তুমি, আর সেই মায়ায় আসক্ত আমি।
চাইলেই কি আর ভোলা যায় যাকে মন থেকে একবার ভালোবাসা হয়।
মিলিয়ে নিও, তোমারও সন্তান আমার মতোই হবে, চঞ্চল, অগোছালো, শাসন বারণ মানবে না। তারপরেও তুমি তাকে পাগলের মতো ভালোবাসবে, কারণ তুমি মমতাময়ী। শুধু আমার বেলায় ছিলে তুমি ছলনাময়ী।
মাঝে মাঝে ভাবি, সে কি আমার কথা একটুও মনে করে?
দৃষ্টিতে প্রেম ঝরে, হাসিতে স্নিগ্ধতা, যতই দেখি তোমারে ঘিরে ধরে মুগ্ধতা।
অনেকটা চেষ্টা করার পরেও প্রিয় মানুষটা আছে অন্য কারো। একটা কথা কি জানো, তোমারে কোনোদিন ভুলতে পারবো না। হাসি তো প্রতিদিন, কিন্তু মন খুলে হাসি না অনেকদিন। ব্যাপার না, কিছু মানুষ ছাড়াও জীবন সুন্দর চলে। পৃথিবীতে এত মানুষ থাকতেও কেন জানি তোমার কথা বেশি মনে পড়ে।